রাজস্থানের জয়পুর ভ্রমণের প্রথম পর্বে আমরা দেখেছিলাম হাওয়া মহল। দ্বিতীয় পর্বে আমি আপনাদেরকে দেখাবো jantar mantar park। Jantar mantar park কীভাবে যাবেন, কত কি টিকিট মূল্য নেবে এবং কি কি দেখবেন সবই থাকছে এই ভিডিওতে। তো চলুন ঘুরে আসি jantar mantar park থেকে।
এবারে যাব জন্তর মন্তর পার্ক, যেটা হাওয়া মহলের একদম পাশেই রয়েছে, সেই পার্কে যাব। তো চলুন দেখি জন্তর মন্তর পার্কে কি কি রয়েছে।
jantar mantar পার্কের অবস্থান রাজস্থানের জয়পুরের পিংক সিটি গেটের ঠিক মধ্যেই, আর এটার অবস্থান হাওয়া মহলের ঠিক পাশেই। তো আপনারা যারা হাওয়া মহলে যাবেন তার পাশেই রয়েছে jantar mantar park। তো অবশ্যই jantar mantar পার্কে একবার ঢুকতে পারেন, কারণ এটা একদমই পাশে রয়েছে হাওয়া মহলের।
এখন আসলাম জন্তর মন্তর পার্কের। তো চলুন আগে টিকিটটা কাটি, এখানে টিকিট মূল্য কত দেখি আগে।
चार दे दे फिर उनकी आधी आधी लाग दी दिन में दो आंगी दो आंगी आधी आधी पांच दे दे फिर दो बच्चे हैं छोटे।
হ্যাঁ, এক এক jantar mantar পার্কের টিকিট কাটলাম, এখানেও টিকিট মূল্য কিন্তু বাহান্ন টাকা। হাওয়া মহলেও টিকিট মূল্য ছিল বাহান্ন টাকা, এখানেও টিকিট মূল্য নিল বাহান্ন টাকা। তো চলুন দেখি ভিতরে কি রয়েছে এখানে।
জয়পুরের jantar mantar স্থিতি স্তম্ভটি জ্যোতির্বিজ্ঞানের যন্ত্র স্থাপত্যের সমষ্টি। সতেরোশো সাতাশ সাল থেকে সতেরোশো চৌত্রিশ সালের মধ্যবর্তী সময়ে মহারাজা দ্বিতীয় জয়সিং জয়পুরের jantar mantar নির্মাণ করেন। তিনি এই ধরনের পাঁচটা স্থাপত্য পাঁচটি ভিন্ন ভিন্ন স্থানে নির্মাণ করেছিলেন। তার মধ্যে দুটি রয়েছে দিল্লিতে এবং জয়পুরে রয়েছে একটি।
jantar mantar পার্কের ভিতরটা কিন্তু অনেকটাই বড়, এলাকাটা অনেকটা জুড়ে রয়েছে। তো ঘুরতে কিন্তু অনেকটা টাইম লাগবে, মোটামুটি আপনাদের এক ঘন্টা টাইম লাগবে। হাওয়া মহলে ঘুরতেও কিন্তু তিরিশ থেকে চল্লিশ মিনিট টাইম লাগছে।
জয়পুরের মানমন্দিরটি ছিল বৃহত্তম এবং এখানে তিনি কুড়িটি স্থায়ী যন্ত্র স্থাপন করেছিলেন। মোগল সাম্রাজ্যের শেষ দিকের এক জ্ঞানী সামন্ত রাজা রাজদরবারের জ্যোতিষবিজ্ঞানের দক্ষতা এবং বিশ্বচেতনার অভিপ্রকাশ রূপে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকায় সংস্কৃতির সম্প্রীতি রূপে অন্তর্ভুক্ত হয়।
প্রচুর ফরেনারও রয়েছে এই জন্তর মন্তর পার্কে, অনেক দেশ বিদেশ থেকেই পার্কে আসে মানুষ। বিশেষ করে রাজস্থানের সব জায়গাতেই আপনারা ফরেনার দেখতে পেয়ে যাবেন, কারণ প্রচুর মানুষ বিদেশ থেকে আসে আমাদের এই রাজস্থানের পিংক সিটি জয়পুরে।
এই jantar mantar পার্কটি কাজ সম্পূর্ণ হয় সতেরোশো চৌষট্টি সালে। এটিতে বিশ্বের বৃহত্তম পাথরের স্যান্ডিয়াল রয়েছে এবং এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এটি সিটি প্যালেস এবং হাওয়া মহলের কাছে। যন্ত্রগুলি খালি চোখে জ্যোতির্বিজ্ঞানের অবস্থানগুলি পর্যবেক্ষণ করতে দেয়। মানমন্দিরটি টলেমাইক অবস্থানগত জ্যোতির্বিদ্যার একটি উদাহরণ, যা অনেক সভ্যতার দ্বারা ভাগ করা হয়েছিল। এই সৌধটিতে তিনটি প্রধান ধ্রুপদী মহাকাশীয় স্থানাঙ্ক ব্যবস্থার প্রতিটিতে কাজ করে এমন যন্ত্র রয়েছে: দিগন্ত জেনিথ স্থানীয় ব্যবস্থা, নিরক্ষীয় ব্যবস্থা ও গ্রহণ ব্যবস্থা।
পিছন থেকে পাহাড়টা দেখুন, অসাধারণ লাগছে এখান থেকে দেখতে পাহাড়টা। এই jantar mantar park থেকে একদম ভিতরে পিছনে যে পাহাড়টা দেখা যাচ্ছে দেখুন, ওই পাহাড়ের উপরে রয়েছে আমির ফোর্ট বা আম্বার ফোর্ট যেটা, সেটা ওই পাহাড়ের ওপরে রয়েছে। একদম আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে রয়েছে, ওই পাহাড়ের ওপরে। এখানে যেহেতু প্রচুর গরম রয়েছে, তো আপনারা চাইলে একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, কারণ প্রচণ্ড রোদও আছে এদিকে। তো যতটা পারবেন সকাল সকাল বেরিয়ে সকাল সকাল এই জায়গাগুলো কভার করার চেষ্টা করবেন। jantar mantar পার্কে সেরকম আর কিছু নাই দেখার মতন, তো আপনারা অবশ্যই আসবেন, এসে দেখে যাবেন। যেহেতু রাজস্থানে আসছেন তো সবগুলো যেহেতু কভার করা হয় সেদিকে দেখতে হবে। তো জন্তর মন্তর পার্কেও আসবেন, এখানকার টিকিট মূল্য হাওয়া মহলের মতনই সমান বাহান্ন টাকা। তো আসবেন, এসে দেখে যাবেন এখানে কি কি রয়েছে। এখানকার যে সাইট সিনগুলো রয়েছে সেগুলো অটোতে করলে সব থেকে ভালো হয়। আপনারা একটু বার্গেনিং করে নিলে অটোর ভাড়াটা অনেকটাই কমে যাবে। তো আপনারা চাইলে একটু বার্গেনিং করে বার্গেনিং করে আপনারা অটোতে ভাড়া করে এখানে সাইট সিনগুলো করতে পারেন। আর গাড়ি রয়েছে, গাড়িতে কিন্তু প্রচুর ভাড়া চাইছে, আমি দেখলাম পঁচিশশো থেকে তিন হাজার, পঁয়ত্রিশশো, কেউ এক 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 একজন এক এক রকম চাইছে। তো আপনারা চাইলে অটোতে সব থেকে কম খরচে আপনারা এই জয়পুরের সাইট সিনগুলো করতে পারেন। তাদের প্যাকেজ রয়েছে পাঁচটা থেকে সাতটা জায়গায় ঘুরাবে, হয়তো পড়বে বারোশো টাকা। আপনারা বার্গেনিং করার পরে হয়তো সেটা আটশো টাকায় কিংবা সাতশো টাকায় চলে আসবে। তো এখান থেকে চলে যাব পরবর্তী স্থানে। আমাদের যে অটো অটোওয়ালা আঙ্কেল রয়েছে, তো তাকে জিজ্ঞাসা করি তারপরে কোথায় নিয়ে যাবে সে। দুটো জায়গা কভার করা হলো, হাওয়া মহল হলো এবং জন্তর মন্তর পার্কটা হলো। আর ঘড়ির কাঁটায় বাজছে এখন দশটা, কারণ আমি বেশ সকাল সকাল বেরিয়েছি, নটার মধ্যে বেরিয়েছি, কারণ হাওয়া মহলটা নটার আগে খুলে না, নটার সময় খোলে। তো চলুন এর পরবর্তী স্থানে যাই এবং কোথায় নিয়ে যাই দেখি। আর জয়পুরে ঘোরার জায়গা প্রচুর রয়েছে, আপনারা যদি ঘোরেন মানে একদিনে কভার করা মুশকিল আছে, কারণ অনেক জায়গা রয়েছে, অনেক পাহাড়ের ওপর যে ফোর্টগুলো রয়েছে সেগুলোই যাব, অনেকটা টাইম লাগে, তার জন্য অবশ্যই সকাল সকাল বেরোবেন। আর যেহেতু প্রচণ্ড গরম এখানে, রোদ রয়েছে প্রচুর, তো চাইলে একটু সকাল সকাল বেরোলে আপনাদের সকলেরই সুবিধা হবে। চলুন পরবর্তী গন্তব্যস্থানে যাওয়া যাক।
jantar mantar পার্কের ভিতরে এইসব যন্ত্রগুলো রয়েছে, যেগুলো আগের যুগে সূর্য কোন দিকে উঠছে, ঘড়ির টাইম কত, সেই সবগুলো এইসব যন্ত্র দ্বারা নির্মাণ করা হতো। তো খুবই সুন্দর জায়গা, আপনারা চাইলে অবশ্যই এই jantar mantar পার্কে আসতে পারেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে রাজস্থানের জয়পুর ভ্রমণের তৃতীয় এবং লাস্ট পর্বে, যেখানে থাকবে আম্বার ফোর্ট ও জলমহল। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে রাজস্থান ভ্রমণের তৃতীয় এবং লাস্ট পর্বে।